আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখেন, আজ একদম ইউনিক নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ইউনিক নতুন গোপন রেসিপিটা দেখতে হলে আমার সাথে থাকুন, বিথীর রান্নাঘরের পাশে থাকুন ও দেখতে থাকুন। তো দেখেন, কাঁঠালের বিচি থেকে বাদাম, তারপর নারিকেল, কিশমিশ, দুই তিন রকমের বাদাম, দুধের প্যাকেট, যাবতীয় যা কিছু লাগে সব কিছুই নিয়ে নিলাম। তো দেখেন, কাঁঠালের বিচিগুলো আমি একদম সুন্দর করে লাল আবরণটা কিন্তু ফেলে দিয়েছি, একদম চকচকা করে ধুয়ে নিয়েছি। তো আমার বড়, ছোট, সিনিয়র, জুনিয়র সব আপুরাই কাঁঠাল ও কাঁঠালের বিচি দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, দারুণ, মজাদার, সুস্বাদু রেসিপি তাদের ভিডিওতে দেখলাম। তো আমিও একটা ভিডিও আজকে ছাড়লাম, তো আপনারা দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো আমি প্রথমে কিন্তু কড়াইয়ের মধ্যে কিছু ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। অবশ্যই রেসিপিটা তৈরি করতে কিন্তু আপনারা ঘি ব্যবহার করবেন। তো সবগুলো, এটা কিন্তু ঘি দিয়ে করলে ভালো হবে। যদি ঘি না থাকে তাহলে সাদা তেল দিবেন, কিন্তু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম একটু, এটা ভাজা ভাজা করে যেন সুন্দর একটা সেন্ট আসে, স্মেল আসে। তো এখন দেখেন আমি কি করতেছি, অফ ক্যামেরায় হালকা ভাপ দিয়ে কষগুলো বের করে নিলাম। তো আপনারা চাইলে এটা মেশিন দিয়ে আরও কুচি করে পলে নিতে পারেন, কিংবা দা বটি দিয়ে। তো আমি একটু বড় করছি, আমার মেয়ের পছন্দ, ও বলল মানে এটা খেতে খুবই ভালো লাগে সেজন্য। তো কাঁঠালের বিচিটা আমি অফ ক্যামেরায় হালকা ভাপ দিয়ে কষটা উঠিয়ে তারপর এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তো সুন্দর করে ভেজে নিব, হালকা আঁচে, খুব বেশি জাল দিব না, জাল দিলে কিন্তু এটা পুড়ে যাবে এবং সিদ্ধ হবে না, সেজন্য একদম কম জাল দিতে হবে। তো দেখেন রেসিপিটা কিন্তু একদম ইউনিক, খুবই ভালো লাগবে। তো এখন পরিমাণ মতো আমি কতটুকু চিনি দিয়ে দিব, খুব বেশি দিব না, যাদের ডায়াবেটিক্স আছে ওরা একদমই কম দিবেন। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিব যেটুকু আমার প্রয়োজন। আমি অনেক বেশি মিষ্টিও করব না, আবার একদম মিষ্টি কমই করব না। এটাতে যতটুকু প্রয়োজন ততটুকু মিষ্টি আমি দিয়ে দিলাম। তো দেখেন নাড়াচাড়া করে কালারটা যে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
দেখতে কিন্তু লোভনীয় মনে হচ্ছে। তো আমার গোপন রেসিপিটা হলো আমি কাঁঠালের বিচি দিয়ে মজাদার ও সুস্বাদু হালুয়া তৈরি করব। তো দেখেন এখন আমি কিশমিশ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে তারপর আরও অন্য উপকরণ দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের মধ্যে ভালো লাগবে। তো দেখেন একে একে সব ধরনের উপকরণগুলো দিয়ে দিব। সেন্টটি অন্যরকম বেরোইতাছে, আলহামদুলিল্লাহ খুবই স্বাদ আর খেতেও মজাদার ছিল। খাবারের পরে বয়স দিছি, এখন দিয়ে দিলাম আমি এটা হলো অনেকগুলো নারিকেল দিয়ে দিলাম। তো নারিকেলটা কিন্তু কামড়ে পড়লে আরও বেশি ভালো হবে, সেজন্য আমি নারিকেলটা দিয়ে দিলাম, একটু বাড়িয়ে দিয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে খেতে ভালো লাগবে আর দেখতেও কিন্তু সুন্দর হচ্ছে। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো দেখেন একদম সুন্দর ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিন্তু নানান রকমের বাদাম গুঁড়ো করে দিয়েছি। 4 রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর চিনে বাদাম, সবগুলো বাদাম একসাথে আমি গুঁড়ো করে নিয়েছি। তো বাদামগুলো দেওয়ার ফলে এখন আমি এটা যখন চিবিয়ে খেয়ে খাবো তখন কিন্তু এক ধরনের ননি জমা হবে। যত বেশি করে বাদাম দেওয়া হয় তত কিন্তু স্বাদ বেড়ে যায়। তো দেখেন বাদামটা দেওয়ার ফলে কিন্তু এখন অন্যরকম একটা কালার হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। তো দুধ অবশ্যই দিতে হবে, আপনারা যত বেশি দিবেন তত ভালো লাগবে। সেম গাজরের রেসিপি বা অন্য রেসিপিতে যা হালুয়াতে যা উপকরণ লাগে এটা তো কিন্তু তাই উপকরণ লাগছে। তো আপনারা দুধটা বাড়িয়ে দিলেন, যে সময় আপনারা খাবেন জিহ্বার নিচে দেখবেন দুধের গুঁড়োগুলো লাগবে একদম ননির মতো, মানে অসাধারণ অসাধারণ, মানে স্বাদের কোনো তুলনা নাই, তুলনাহীন স্বাদ আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমি তো খাবারের পরে বয়সটা দিচ্ছি, তো খুবই ভালো লাগছে। এটা আপনারা চাইলে রুটি কিংবা চাউলের গুঁড়ো দিয়ে ছোট ছোট রুটি করে তারপর এটা ভিতরে ভরে আপনারা তেলে ভেজে একটা পিঠা তৈরি করতে পারেন, সেটাও ভীষণ স্বাদ। আবার চাইলে আপনারা এটা এমনি তো নর্মাল রুটি দিয়ে খেতে পারেন, তবুও ভালো লাগবো। কিন্তু আমি একটু বড় রাখছি, খালি খাবো দেখে। আপনারা কিন্তু যদি রুটি দিয়ে খেতে চান কিংবা এমনিতে খেতে চান তাহলে কিন্তু আপনারা কি করবেন, তাহলে আপনারা পলনের মেশিন যে ওইটা দিয়ে কুচি করে নেবেন, একদম ছোট চিকন হয়ে যাবে। তো আমি ইচ্ছে করে একটু মোটা রাখছি, বড় করছি, আমি হাত দিয়ে কুচি করছি, মেশিন দিয়ে করি নাই। তো দেখেন অবশেষে ফাইনালি রূপ আমার কিন্তু রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। একদম লোভনীয়, মজাদার, ইউনিক নতুন একটি গোপন রেসিপি কাঁঠালের বিচির হালুয়া, যে মনে করেন একবার অবশ্যই তৈরি করে খাবেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন একটি লাইক দিবেন, কমেন্ট করবেন ও ভিডিওটা ফুল দেখবেন, অ্যাড সহ দেখবেন। নতুন মনি চ্যানেল হয়েছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি অ্যাডটা কেটে দেন তাহলে তো আমার আর ভিডিওটা ছেড়ে কোনো লাভ হবে না। ক্যামেরার আড়ালে আমরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, ফুল ওয়াচ করবেন আপু ভাইয়ারা প্লিজ। আমার অ্যাড আসলে ভিডিওতে অ্যাডটা কাটবেন না, স্কিপ করবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ। তো দেখেন মাশাল্লাহ দিলে আমাদের দৃশ্যটা, এটা হলো এক জায়গায় ঘুরতে গেছিলাম, ওই জায়গার দৃশ্যটা। তো আলহামদুলিল্লাহ ওইখানে দেখেন মাশাল্লাহ দিলেন আমাদের আকাশ, তারপর নদী, কি কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এটা কিন্তু আমার মেয়ের শ্বশুর বাড়িতে যাইতে রাস্তা পরে খুবই ভালো লাগে। তো এখানে নৌকা থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র আছে। আর এই নদীটা হলো মেঘনা নদী বলা হয়। দেখেন কত সুন্দর, মাশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আকাশটা কিন্তু বেশি ভালো লাগতেছে। দর্শক আপনারাই দেখেন কত সুন্দর, জাস্ট ভিউ, ওয়াও, একদম ওয়াও। তাছাড়া কি আর কিছু বলার আছে এখানে বলেন তো, কি বলবো, আপনারাই বলেন, দেখে কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।